আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের মধ্য থেকে উঠে আসা এক গুচ্ছ ছাত্র নেতা বাংলাদেশে ভবিষ্যৎ নেতৃত্ব দেবে এর মধ্যে থেকে লিডার তৈরি হবে তো যাই হোক ছাত্ররা কেন কারণ এই ছাত্র নেতারাই বিপ্লবের নেতৃত্ব দিছে তাই না তারাই ছাত্রদের নেতা ছাত্র জনতার নেতা সে ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন সরকার থাকা উচিত এই ছিল যুক্তি তা তাইলে এখন কি হইল সে ছাত্র নেতারা যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো তারা ডাকসুতে জাকসুতে গোহারা হারলো সামনে যে ইলেকশনগুলো হবে সেগুলোতে গোহার হবে তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন হচ্ছে ছাত্রদের কি সরকারে থাকার বৈধতা থাকে থাকে না যদি সরকারে থাকার যুক্তি হয় ছাত্রদের রিপ্রেজেন্টেশন তাহলে নেতৃত্ব হারানোর তো সরকারে থাকার কোনো জাস্টিফিকেশন থাকে না আর যেই ছাত্ররা প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা মন্ডলীকে নিয়োগ করছে বলে সেই ছাত্ররাই নেতৃত্ব হারায় তো সরকারে থাকার বৈধতা থাকে না আমাদের পিছনে ফিরে মূল্যায়ন করতে হবে ছাত্রদের মন্ত্রী বানানো ঠিক হয়েছিল কিনা আসেন আমরা নিজেরা মূল্যায়ন করি প্রফেসর উনিশের সরকারের কোন মন্ত্রণালয় নিয়ে দুর্নীতির কোনো অভিযোগ কেউ করেন কিন্তু এখনো পর্যন্ত গুরুতর অভিযোগ করে না যেটুকু দুর্নীতির অভিযোগ আসছে তা ছাত্র উপদেষ্টাদের মন্ত্রণালয় থেকে ঠিক কিনা বলেন এটা খুব ডিস্টার্বিং কিন্তু ক্ষমতা করাপ করে যে সমস্ত উপদেষ্টা ক্ষমতা থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারছেন তাদের আমাদের অভিনন্দন জানানো উচিত আমরা জানাই আবার দেখেন মাহবুজের ব্রেক ছাড়া কথাবার্তার জন্য ইন্ডিয়া ফর্মালি প্রেসিডেন্টের কাছে বিচারও দিছে শুনান তো এডিটার শেয়ার We have actually strongly registered a protest uh, on this issue. We understand that the, port, port, in the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation. And once again, to repeat that we have strongly protested against this.

আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বলে বারোটা বাজাইছে প্রথমত এটা তো সত্য না মাহফুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না দু হাজার বিপ্লবে আরো ছিল না ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে এটা মাস্টার এটা লেরিন লাগে এটা কাল মার্স লাগে এটা মিন লাগে এটা মাউসেতুন লাগে দু হাজার চব্বিশে যে সময় আন্দোলন নিচক কোটা আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং পুরি শেষে বিপ্লবে রূপান্তরিত হলো তখন জনগণ ড্রাইভিং সিটে কাউকে বলে দিতে হয় না এই কাজ করো هارুনের ভাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রস্তাব করেছিল না কইছতে জনগণ মানছে মানে নাই মাপুজ যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে মানে যখন সে বিশেষ সহকারী হইল আপনারা সবাই অবাক হইছিলেন না যে এই পোলাটা কে এখন যেখানে যাইতেছে সেখানে অম্লিক দাপ্রেণ দিতেছে তো সরকারে থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হইছে না বিপ্লবের লাভ হইছে না সরকারের লাভ হইছে মাহফুজ স্বাসে গেল কয়েকদিন আগে লন্ডনে আমলি ঘোষণা দিয়ে তাদের প্রতিহত করার কথা হলো ওরা আসছিল কয়জন 40 50 জন আমি গুনে দেখছি মাহফুজের প্রোটেকশনে তো 100 লোক থাকার কথা ছিল যারা বলবে যে যে মাহফুজ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিহত করব তাদেরকে প্রতিহত করব বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ তো সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে তাইলে এখন মাহফুজকে বা মাহফুজদেরকে কে রক্ষা করবে হাসিনা পলন পলে তো হাসিনা পুলিশ পলাইছিল দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই পাড়ায় মহল্লা পাহারা দেয় নাই সেই জনতা এক বছরের মধ্যে কেন মুখ ঘুরাই নিল সরকার কেন দিনে দিনে দুর্বল হইল জনসমর্থন হারাইল আমরাও তো দুই হাত তুলে সমর্থন দিচ্ছি ছাত্ররা সরকারে থাকলে সরকার বিপ্লবী চরিত্র পাবে বিপ্লব রক্ষা পাবে এই যদি অনুমান হয় তাই তো ছাত্ররা পুরোপুরি ব্যর্থ ছাত্রদের মধ্যে মেঘালমে নিয়ে জন্ম নিয়েছিল মানে মুই কি হুনুরে বিপ্লব করে ফেলেছি আর আমাদের পায়কে আর দাদানি খায় আম লিগের মিছিল বড় হয় ওরা মিছিল বোমা ফাটায় না পারছে আম লিগ না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতেছে নিজেদের রক্ষা করতে এনসিবির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ করে যে দেখেন মানে এটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব। সেটারও একটা সায়েন্স আছে তো সেটার নিকাশ আছে তো এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই কিছু নাকি আমার কথা চলে চলে আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে করার চিন্তাও করতো না কই জামাত শিবির বা বিএনপি অফিসের সামনে গিয়ে নাচানাচি করার হিম্মত হয় না আছে ওদের নাই এনসিপি অফিসের সামনে কেন আছে কারণ ওরা বেকু কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই বিএনপির অফিসের সামনে যান যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায় নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নাও যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয় তো টাওয়ারে কেন নিতে হবে বসুন্ধারের বিয়ের টাওয়ার জানেন দেখ তো বেশি পছন্দ হয়েছে বেশি মিঠা আমার বুদ্ধিতে চললে ওই বাক চাষের বাঘের মজুমদার রাজুতের রথের রাতে সঙ্গীত গেটে দিতাম না কোনো দিন দিতাম না দাবরানি দিয়ে ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্স নিয়ে তো বুঝে না আবার আব্দুল হান মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখতো পিনাকির ফান্দে পেরা পুরা জাতিকে কাদাচ্ছেন না তো দেখেছেন বেনসিপি আমার ইয়েতে চললে ওটা তো আমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতাম দিতাম না দুই একজন যে যোগাযোগ করে না করে আমি আমার মতামত জানাই কখনো সাপোর্ট সেলে দি ভবিষ্যতেও দিব অ্যান্টিফেসিস যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করব। ভবিষ্যতেও করব আমার সাথে বিএনপি নেতারও কথা বলে তো আমার টাইম না এখন অনেক টাইম নাই ঘন্টার পর ঘন্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির জামাত আমার কথা শুনলে ওই পি সিস্টেম নিয়ে আওকা করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলের চাকর বাকর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না চললে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ তো আমার এখন অনেকে করছে আপনি এখন পিয়ার নিয়ে কেন কথা বলেন না ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না আমিও বিএনপি কই পিয়ার সিস্টেম পারলে ঠেকান দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কি হ্যাঁ পারলে ঠেকান করেন আমি কেন করে দেবো হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে এক আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে নাই চ্যানেল টোয়েন্টি ফোরটা কার এ কে আজাদ কে চ্যানেল টোয়েন্টি ফোর এই যে মঞ্জুর আল মতিন না ওই কাজ করে সে বলছে আর নাস্তা নাস্তা চলে গেছে মানে উটি থেকে সব মিটিং টিটিং করছে তারেক রহমানের সাথে মিটিং করছে উটি দেখেন দেখেছেন মানে এ কে আজাদ আওয়ামী লীগের লোক ওইটাও ওরা জানে না এই যে প্রথমত আমি তোমাকে চাই বলা লোক ওই যে ইয়ে করছিল না এডিটেশ দেখেন না মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভব তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জানে না বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো তো ওইখান থেকে যা বাইর হবে সেটা তো হাসিনার পায়খানাই হবে মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে এই হইতেছে তাদের পলিটিক্যাল উইস্টম যাই হোক কয়দিন থেকে দেখতেছি বিএনপির লোকেরা আম লিগের ভিডিও দিয়ে কইতেছে দেখো দেখো আমলিগ মিছিল করতেছে তোমাদের ধরবে এখন তোমাদের ধরবে পিঠ সামলাও আমি আমাদের ভয় দেখায় তো আয়নাঘর ঘুম ক্রস ফায়ার জেল মামলা পিটানি দেশ ছাড়া করা এগুলা সিদ্ধ দিন দেওয়া রিমান্ড এই সবের বিএনপি এখন আমাদের ভয় দেখায় আওয়াম লীগ ফিরে আসবে ভয় দেখায় আনুগত্য চায় এরা দুই পক্ষই হাসিনাও চাইতো এরাও চাইতো ওরা একভাবে এরা আর একভাবে আপনাকে তারা মুক্তির স্বপ্ন দেখায় না আপনাকে মানুষ বলে মনে করেন চাকর বাকর মনে করে আপনাকে মুক্ত মানুষ হইতে দিতে চায় না আপনাকে দিয়ে ভয়ের দাসত্ব করাইতে চায় আমরা ভয়কে বাংলাদেশের জনগণ দেশের মালিক তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে করে দেখাইছে দুই হাজার চব্বিশে দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখায় না নিজের ভয়কে সবার উপর চাপায় দেন না আপনি ভয় পান নিজে পান নিজে বলেন নিজে ভয় পাইতেছে আমরা আত্মরক্ষা করতে পারি আমরা পাল্টা আঘাত করতে পারি আপনাদেরকে আমরা রক্ষা করছি আপনি করেন নাই জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয় আপনারা তো ভয় কাটেন এটা আপনাদের দলের নেতারা বলছে না অসংখ্যবার আঠাশে অক্টোবর ভয় দাঁড়াইতে পারেন না এটা মির্জা আব্বাস বলছে না দেখেন এডিটের সাহেব আবার দেখেন টুকু বিএনপির নেতা সোগান দিতে ভয় করি না বুলেট বোমা বলবে তারপরে কি হইলো এডিটের সাহেব দেখান দেখিছেন কাপুরিশের মতো কর্মীদের ফেলায় এইভাবে নেতারা পলায় ইনকা ভিডিও আছে হেডম দেখেন না ও আপনাদের হেডম মেলা দেখেছে পাবলিক জানে আপনাদের কত হেডম পাবলিক জানে আছে আপনাদের শক্তি রাজনীতি করতে শেখেন ন্যারেটিভ বানাইতে শেখেন এখন দেখি মেলা মানুষ ন্যারেটিভ ন্যারেটিভ করে আর কি আমার কাছে শিখিছে ন্যারেটিভ রাজনীতি আর দলবাজি এক জিনিস না এরকম খেসতে মন মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গোহারা হাঁটতেছেন তাহলে যে নাই উপলব্ধি কোনোটাই নাই আফসোস এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখা কোন অভ্যুত্থান করছে বিপ্লব করছে কে কাকে বাঁচাবে সে ভয় দেখানোর দিন শেষ ভারতের আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বে আসনে বসাইনি মানুষ নিজেদের হিসা বুঝে নেবে ওই যে মিছিল হইতেছে এই মিছিল পুলিশের আর ওয়াকারের গার্ডে হইতেছে দেখেন মিছিল দেখায় পুলিশের আর্মির গাড়ি যাইতেছে পাঁচ দেড় দেখান

করতেছে জানে না তারা আগে তো মাস্ক মিছিল করতো এখন তো মিছিল করে চব্বিশ ঘন্টার মধ্যে কই থেকে টাকা পায় কই থেকে ব্যানার সাপায় এসব কেমনি কোথায় প্ল্যান হয় নেটওয়ার্ক তো বাইর করে ফেলা যায় কিন্তু হবে না ওই যে কইলাম না সরষের মধ্যেই ভূত কে ভূত খাতাবে করতেছে করুক কি হবে পরে আসতেছি এটা সুসংবাদ দিয়া ইন্ডিয়ারে তো প্রফেসর সরকার সকাল সন্ধ্যা দুইবার নমনম করে জানেন এটা হ্যাঁ নমনম করে প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে বক্তৃতা দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল অন্য দেশের বক্তব্য দেয় তবে একবার এই প্রণয় ভার্মা এর মধ্যে দুই বার দিচ্ছে আসিস কয়েকদিন দুই বার দিয়ে দিছে আর কেউ কিন্তু দুইবার দেয় নাই বক্তব্য পাকিস্তানের রাষ্ট্রদূতকে দুই হাজার দশ সাল থেকে আমি খুঁজে দেখেছি একবারও ডাকে নাই প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমারের রাষ্ট্রদূতকেও ডাকে নাই কখনো মায়ানমারের বক্তব্য শোনার দরকার হচ্ছে না আমাদের কারণ ওদের সাথে আর প্রফেসর করা আছে আর কি আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে গতবার এত কিছু হইলো বললাম পাঠায় না প্রফেসর ইউনুসের কি বাপের জমিদারি বাংলাদেশ নাকি উপদেশ বাপের জমিদারি অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই প্রফেসর ইউনুস এর সরকারকে গালাগালি নেই অনেকদিন তাই দেখেছেন মাথার চেহারা বসেছে এখন পেশাব করিচ্ছে বিপ্লবে তো মারছে প্রফেসর ইউনুস নিজে মারছে ছাত্ররাও মারছে প্রফেসর ইউনুসও মারছে ভাবিছেন আপনারা রক্ষা পাবেন মানে প্রফেসর ইউনুসের সরকারকে কইতেছি আপনারা ভাবিছেন রক্ষা পাবেন নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা আপনাদের কালেক্টিভ অদক্ষতা নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন তাই আওয়ামী মিছিল দেখা মন খারাপ করেন না হেলিকপ্টারের রশিদ হইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনুসের সরকারকে পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনুসের সরকার হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এত দিন ধরে নিয়ে আসছি এত দূর আর এরা যা খুশি তাই করতেছে জানেও না যে জনগণ কি চায় জানেও না কোনটা করা উচিত একেবারে যাচ্ছে তাই প্রত্যেকটা যাচ্ছে দেখেন আদানির সাথে চুক্তিতে বছরের পনেরো হাজার কোটি টাকা লস তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার দেখেন দেখি বেশি বিদ্যুৎ কেনা হবে চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে এনে তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে তাই না তো বেশি টাকাটা কে পাইতো কমিশনটা হাসিনা পাইতো এখন তো হাসিনা নাই তো কমিশন কে পাচ্ছে কেউ পাচ্ছে উনিশ সরকারের কেউ পাচ্ছে আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক তো প্রচুর আয় উপার্জন হয় কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িতে তো এইটা ছিয়াশি সালের পরে প্রথম মাসুল এক লাভে একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করবে কেন হ্যাঁ কার জন্যে জমিদারি নাকি আপনাদের হ্যাঁ জমিদারি আপনাদের পাশার চামড়া তুলে দেবো কিন্তু একেবারে এখন তুলতে পারবো না এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে গড়েন পুলিশ আর্মি যখন থাকবে না পাশার চামড়া তুলে ফেলবো একেবারে হাসিনাকে হটানো হয়েছে ইন্ডিয়া ইস্যু নিয়ে ইন্ডিয়া ক্রমাগত শত্রুতা করে যেতেছে আমরা তো আপনাদের কাছে কিছু চাই না কিছু চাইছি কিছু পাইছেন দিতে না পারবেন দিতে চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করে। ইলিশ পাঠানো একটা ছোট কাজ কিন্তু খুবই প্রতীকী বিষয় না করছি কতবার ভাবলাম একবার ভুল করি আর করবে না কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিছে না ইন্ডিয়াতে এইরকম শত্রুতা করে

তো তারপরে সালিশ বসিস একদিন মুরব্বীরা কইতেছে তো সমস্যা কি বারবার বলিস আর করবো না আর করবো না তো পেট বাদাস কে সমস্যা কি তোর মাইয়া কয় যে আমি তো না করতে পারি না তো ইন্ডিয়া কিছু চাইলে প্রফেসর ইউনুসের সরকার না করতে পারে না তো ভালোই তো আমরা ঠাপাইতে ঠাপাইতে গাছের তুলে দেব ওই গাছের থেকে হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে পলাবো তোরা যা এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাজারি কোন ইন্ডিয়ান পেন্সার কেয়ার ছাড়া হবে না এইটা যেন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় নাই ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য ইনকিলাব জিন্দাবাদ